আপনি কি জানেন কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কোন সবজির খোসা ব্যবহার করলে চুল লম্বা ও ঘন হয়? জিরার সাথে কী খেলে দশ দিনেই পেটের ভুঁড়ি শূন্যে নেমে আসে? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন শহরটি ভারতের জিরো মাইল সেন্টার নামে পরিচিত? নাগপুর, বানপুর, এলাহাবাদ নাকি নিউ দিল্লি? সঠিক উত্তরটি হলো নাগপুর ভারতের জিরো মাইল সেন্টার নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে কোন রোগটি হতে পারে? ডায়রিয়া, ক্যান্সার, লিভারের সিরোসিস নাকি হার্টের সমস্যা? সঠিক উত্তরটি হলো অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে ক্যান্সার হতে পারে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। পরবর্তী প্রশ্ন, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে কে প্রথম বলেছিলেন? Copernicus, Leonardo da Vinci, Louis Pasteur নাকি আলেকজান্ডার? সঠিক উত্তরটি হলো পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে এটি প্রথম বলেছিলেন কোপার্নিকাস। পরবর্তী প্রশ্ন, পাইলস রোগের যম হিসাবে কাজ করে কিসের শরবত? লেবুর শরবত, শসার শরবত, কলার শরবত নাকি বেলের শরবত? সঠিক উত্তরটি হলো বেলের শরবত খেলে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পরবর্তী প্রশ্ন, ভারতরত্ন মডেলটি কোন কোন ধাতু দ্বারা নির্মিত? তামা ও রূপা, প্ল্যাটিনাম ও ব্রোঞ্জ, সোনা ও ব্রোঞ্জ নাকি তামা ও ব্রোঞ্জ? সঠিক উত্তরটি হলো ভারতরত্ন মডেলটি প্ল্যাটিনাম ও ব্রোঞ্জ দ্বারা তৈরি।
পরবর্তী প্রশ্ন, লেবুর সাথে কি মিশিয়ে লাগালে দু সপ্তাহেতেই পাকা চুল কালো হয়? নারকেল তেল, পুদিনার রস, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো লেবুর সাথে নারকেল তেল মিশিয়ে লাগালে দু সপ্তাহেতেই পাকা চুল কালো হয়। পরবর্তী প্রশ্ন, আমেরিকার সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত? অ্যালুমিনিয়ামের জন্য, তামার জন্য, ইলেকট্রনিক্সের জন্য নাকি সোনার জন্য? সঠিক উত্তরটি হলো আমেরিকার সিলিকন ভ্যালি ইলেকট্রনিক্সের জন্য বিখ্যাত। খালি পেটে কোন মশলা চিবিয়ে খেলে খারাপ কোলেস্ট্রল দ্রুত বেরিয়ে যায়? দারুচিনি, লবঙ্গ, এলাচ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো খালি পেটে দারুচিনি চিবিয়ে খেলে পেটের কোলেস্ট্রল দ্রুত বেরিয়ে যায়। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? মটর ডাল, মুগ ডাল, মুসুর ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটি হলো মুসুর ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়। পরবর্তী প্রশ্ন, লেবুর সঙ্গে কি মিশিয়ে লাগালে দু সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়? পুদিনার রস, নারকেল তেল, পাকা পেঁপে নাকি খয়ের? সঠিক উত্তরটি হলো লেবুর সঙ্গে নারকেল তেল মিশিয়ে লাগালে দু সপ্তাহতেই পাকা চুল গোড়া থেকে কালো হয়। পরবর্তী প্রশ্ন, মুলতানি মাটির সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বকের জেল্লাকে দীর্ঘদিন ধরে রাখে? কলা, মধু, পেঁপে নাকি চিনি? সঠিক উত্তরটি হলো মুলতানি মাটির সঙ্গে কলা ও মধু মিশিয়ে লাগালে ত্বকের জেল্লাকে দীর্ঘদিন ধরে রাখে। পরবর্তী প্রশ্ন, একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার নাকি এক লক্ষ? সঠিক উত্তরটি হলো একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে এক লক্ষ জীবাণু বেরিয়ে আসে।
আজকের শেষ প্রশ্ন, বলুন তো জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি সাত দিনেই শূন্যতে নেমে আসে? রসুন, আদা, হলুদ নাকি মধু? সঠিক উত্তরটি হলো জিরার সাথে আদা মিশিয়ে খেলে পেটের ভুঁড়ি সাত দিনেই শূন্যতে নেমে আসে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।